তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আজকে একটা অসাধারণ প্রেমের নাটক নিয়ে কথা বলবো। তো নাটকটা বেশ ভালো, তবে আপনারা এর আগে যে অনেক নাটক দেখেছিলাম তার মধ্যে আমি অনেক নাটককে বলেছিলাম এক আউটস্ট্যান্ডিং অসাধারণ। তো সেই তুলনায় এই নাটকটার মধ্যে একটু কমতি রয়েছে। বাট যারা প্রেমের নাটক দেখতে পছন্দ করেন তাদের জন্য মাস্ট ওয়াচ নাটক। নাটকটার নাম হচ্ছে হঠাৎ করেই বৃষ্টি এলো, হঠাৎ এলো বৃষ্টি, সরি হঠাৎ এলো বৃষ্টি নাটকটার নাম। এবং নাটকটা রিলিজ করেছিল 2017 সালে। 2017 সালে নাটকটা রিলিজ করেছিল। তো নাটকটা খুবই সুন্দর একটা প্রেমের নাটক, যাদের দেখতে ভালো লাগে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক লাগতে চলেছে। তো নাটকটাতে আমরা আবারও এই নাটকে একটা নতুন জুটি পেয়েছিলাম, যেখানে আমরা অপূর্ব এবং কেয়া পারেনকে একসঙ্গে দেখতে পেয়েছিলাম। এবং এই দুটো মানুষেরই প্রেম কাহিনী নিয়ে নাটকটা তৈরি হয়েছে, যেটার নাম হচ্ছে বৃষ্টি এলো হঠাৎ, বৃষ্টি এলো হঠাৎ, হঠাৎ হঠাৎ বৃষ্টি এলো হঠাৎ, হঠাৎ এলো বৃষ্টি। তো নাটকটা এক কথায় বলতে গেলে বেশ ভালো একটা নাটক, বেশ ভালো একটা নাটক। তো নাটকটা অ্যাকচুয়ালি আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে তো পুরো আলোচনা করব। তো তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক এবং নাটকটার কাহিনী কে লিখেছিলেন। তো নাটকটার গল্পটা লিখেছিলেন হচ্ছে মাহমুদ মাহিন এবং ছবিটার চিত্রনাট্যের কাজও তিনিই করেছিলেন, মাহমুদ মাহিন। এবং ছবিটার সংলাপের কাজ করেছেন কিন্তু মাহমুদ মাহিন এবং ছবিটার ডিরেকশনের কাজও কিন্তু করেছেন মাহমুদ মাহিন। এই নাটকটার ডিওপির কাজ করেছেন হচ্ছে কামরুল ইসলাম শুভ। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রেয়াজেন শিখা এবং ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে আতিফ রহমান। এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, এই নাটকটায় অভিনয় করতে দেখি অপূর্ব, কেয়া পারেন, বাপ্পি, Shormi, Leuna সহ আরও অনেকে। তো এই নাটকটা একটা স্পেশালি রোম্যান্টিক নাটক, যেখানে আমরা দুটো মানুষের গল্প আমরা দেখতে পাই এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক, প্রেমের জোয়ার আসে। কিন্তু এই প্রেমের মধ্যে হঠাৎ করে তাদের মধ্যে কেন প্রেমের মধ্যে বৃষ্টি আসে, মানে বৃষ্টি আসে মানে কিন্তু ঝড় বৃষ্টি আসার কথা নয় আর কি, প্রেমের মধ্যে কী এমন হয় যে তাদের মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, বাধা আসে, এবং কি হয় সেই দুটো নিয়ে হচ্ছে তাদের যে বিরহ, তাদের মধ্যে যে বেদনা, সেটা নিয়ে হচ্ছে নাটকটা। তো নাটকটা বেশ ভালো, যারা প্রেমের নাটক দেখতে ভালোবাসেন, প্রেমের বিষয়গুলো ছবির মধ্যে খুব সুন্দরভাবে নাটকটার মধ্যে দেখানো হয়েছে। অপূর্ব এবং যে নায়িকারা রয়েছে তাদের পারফরমেন্স বেশ ভালো। তবে এটুকু বলতে পারি, যারা অপূর্বর অন্যান্য প্রেমের নাটক দেখেছেন তাদের ক্ষেত্রে তারা একটু হতাশ হতে পারেন, বা নাটকটা ওভারঅল আমি বলবো ঠিকঠাক একটা নাটক। তোমাদের কেমন লেগেছে নাটকটা যদি দেখা হয়ে থাকে তোমাদের কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।